এইবার নিয়ে দুবার ফুল হয়ে গেল। প্রথমবার ফুল হওয়ার পর দ্বিতীয়বার গাছে ফুল আনার জন্য আমাদের কি কি পরিচর্যা করতে হয় আমি সেটা করেছি, তারপরে আবারও ফুল এসেছে, সেটা তোমাদের দেখানোর জন্যই আজকে চলে এসেছি দর্শক বন্ধু। যেটা ডিসেম্বর মাসের একদম 30 তারিখে করা হয়েছে, এখন চলছে জানুয়ারির সেকেন্ড উইক। এটা আমরা যখন তখন করতে পারি। গাছে ফুল হওয়ার পরই আমরা এই পরিচর্যাটা করব এবং দ্বিতীয়বার ফুল আনবো। তো চলো দেখতে থাকো কি আমি পরিচর্যা করেছিলাম। এত সুন্দর ছোট ছোট গাছে ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে। পরিচর্যাটা খুব সুন্দর ছিল। নমস্কার, সকলকে স্বাগত। আজকে তোমাদের বলবো যে এই নিয়ে দুইবার ফুল হয়ে গেল, এবার তৃতীয়বার ফুল আনার জন্য আমাদের কি করণীয়, সাথে থাকো, দেখতে থাকো। প্রত্যেকটা গাছের অগ্রভাগে ফুল হয়েছিল, তাই তো? এবার আমি প্রত্যেকটা গাছের হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। এখন আমাদের হার্ড প্রুনিং করলে চলবে না, এখন সফট প্রুনিং করতে হবে। ঠিক এই যে ডালগুলো আছে, যেগুলো ফুল হয়েছিল সেইগুলোই আমাদের কেটে বাদ দিতে হবে, আর কিন্তু কিছু কাটলে হবে না। তা প্রতিটা এই যে এগুলো কেটে বাদ দিতে হবে। এগুলো কাটিং করার পর প্রত্যেকটা টবের কাছে আমাদের যেতে হবে এবং মাটিটাকে ওপর নিচ করে দিতে হবে। এই যে মাটি আছে দেখতেই পাচ্ছ, এই মাটিটাকে প্রত্যেকটা টবের কাছে গিয়ে প্রতিটা টবের আগাছাটাকে দমন করে আমাদেরকে কি করতে হবে, এইভাবে এবার আমরা কি খাবার দেব। যথারীতি দেখো, আমি প্রতিটা আমার যতগুলো টব আছে এখনও পর্যন্ত সম্পূর্ণ গোনা হয়নি, তাও মোটামুটি 90টা মতন হবে। তো প্রত্যেকটা টব আমি খুঁড়ে দিয়েছি, আর মাটি খুব ভুসভুসে। এখন আমাদের জলটা কিভাবে দিতে হবে বন্ধুরা, একটা কথা বলবো যে জল হচ্ছে জীবন, জল হচ্ছে মরণ। জল কিন্তু বুঝে দিতে হবে। এখন শীতের সময় তো জল বেশি লাগছে না, দেখবে যে শুকিয়ে গেছে, খটখটা হয়ে গেছে, খটখটা একদম, তবে কিন্তু দিতে হবে। আর জল জমে আছে সেরকম যদি পরিস্থিতি থাকে তাহলে দেবে না, তাহলে বুঝতে পারবে যে তোমার শিকড়ের কোনো সমস্যা হয়েছে, তখন তোমাকে শিকড়ের ট্রিটমেন্ট করতে হবে। তখন তোমাকে হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 1 গ্রাম গুলে দিয়ে দিতে হবে, হাইড্রোজেন পারঅক্সাইড একটু 1 গ্রাম প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদেরকে কি করতে হবে, পটাশ দিতে হবে। সেটা তুমি লাল পটাশও দিতে পারো, সাদা পটাশও দিতে পারো। এই যে দেখো আমার এটা হচ্ছে সাদা পটাশ, এইভাবে গুলেও দিতে পারো, 1 লিটার জলে 2 গ্রাম, অথবা এইভাবে দিতে পারো। এইভাবে দেওয়ার পর আর একটা কি সার দেবো তোমাদের দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তবে ফুল গাছে সাদার থেকে লালটা দিলে খুব ভালো হয়, বেশি ফুল আসে। হচ্ছে মিশ্র সার, 14 রকমের আইটেম সমৃদ্ধ মিশ্র সার, খুব অল্প করে দিয়ে দেবো। এবার যে মাটিটা আছে মাটিটাকে ভালো করে চাপান দিতে হবে, তাহলেই আমি হাত দিলাম না, তার কারণ এই মিশ্র সারে প্রচুর জিনিস আছে যেগুলো আমাদের কোথায় কার কিসের কি বুঝতেই পারছো, তার জন্য হাত দিলাম না, আমি এটা দিয়ে দিলাম। ব্যাস, এটাই হচ্ছে এখনকার পরিচর্যা। এইভাবেই পরিচর্যা করো। আর বারবারই বলবো, জল দেখে শুনে দিও, শুকিয়ে গেলে তবেই জল দিও, নচেত জল দেবে না। এটা একটা আমার রুবি গাছ, এটার বয়স 1 বছর। এগুলোকে আমি কিছুই কাটিং করিনি, আপনা আপনি ছাতার মতন হয়ে গেছে। আশা করি অল্প স্বল্প কাটবো, বেশি কাটবো না। এই হচ্ছে এখন পরিচর্যা।
প্রত্যেকটা গাছের কাছে যাব এবং এগুলো দিয়ে দেব। তবে প্রত্যেকের কাছে গিয়ে আমি মিশ্র সার দিয়ে প্রত্যেকের মাটিটাকে ঢেকে দিয়েছি, প্রত্যেকটা টবের। তো দর্শক বন্ধু, এই মুহূর্তে কিছুটা নিমখোল দিলে ভালো হতো, কিন্তু আমার প্রথম অবস্থায় যখন আমি লাগাই তখনই কিছুটা নিম পাতার গুঁড়ো দিয়ে দিই, তাই আমার সারা বছরে নিমখোল লাগে না। এই হচ্ছে পরিচর্যা। তাহলে এখন কি পরিচর্যা? এখন পরিচর্যা, যে গাছের গুলো কালার ফেড হয়ে গেছে তাদেরকে কেটে বাদ দাও, আর যেগুলো ঝরে পড়ে গেছে সেই যেখানে ফুল হয়েছিল সেগুলো কেটে বাদ দাও প্রথম অবস্থায়। দ্বিতীয়ত টবের গোড়াটাকে পরিষ্কার করে নিড়ানি দিয়ে মাটিটাকে আবারও শক্ত মাটিকে নরম করে ঝুরঝুরা করে নিতে হবে। তারপরে কি করতে হবে, খাবার দিতে হবে। কি খাবার দেব তোমাদের তো দেখালাম, পটাশ আর নিমখোল, আর কয়েকটা যদি পারো তো ক্যালসিয়ামের দানা বা ডিমের খোসা গুঁড়ো দিয়ে দিতে পারো। আমি দেব, পরে দেব। এবার প্রথম ফুল হওয়ার পর যেটা দিলাম তারপরেও আবারও দেব, অবশ্যই আপডেট থাকছে দর্শক বন্ধু। দেখো কিভাবে মায়া করলে চলবে না, যেগুলো কালার ফেড হয়ে গেছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই কেটে বাদ দিতে হবে। এইভাবে মিশ্র খাবার পটাশ দিয়ে ঢেকে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এখন হচ্ছে এটা পরিচর্যা। আর জল যত টান দেবে, যত পাতা আছে দেখো, এটা যেমন জল টান দিচ্ছি হলুদ হয়ে আপনি পড়ে যাবে, ফুলও অজস্র চলে আসবে। ফুল আনার কতগুলো ট্রিপস আছে, সেই টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের গাছের ফুলে ভরে যাবে। তো দর্শক বন্ধু, এই ছিল ডিসেম্বর মাসের আমার বাগান বিলাস গাছের পরিচর্যা। তোমরা এইভাবেই যারা নতুন আছো তাদেরকেই সহযোগিতা করার জন্যই আমার এই ভিডিওগুলো। যারা পুরনো আছো তারা তো এক্সপার্ট, তাদের থেকেই আমরা শিখছি। তো যাই হোক, যতটা আমি শিখেছি ততটাই তোমাদের দেওয়ার চেষ্টা করছি। দর্শক বন্ধু, অবশ্যই এগুলো কেটে বাদ দিয়ে দেবে অবসর টাইমে, সবসময় তো সময় হয় না, তাহলেই আবারও গাছ ভরে ফুল চলে আসবে। আবারও দেখিয়ে দিই যে গাছের ফুলগুলো মোটামুটি আছে, যেগুলো একটু কালার ফেড হয়ে গেলে অবশ্যই কেটে বাদ দিয়ে দেবো। দর্শক বন্ধু, মায়া করলে চলবে না, কেটে বাদ দিয়ে দিতে হবে।
কেমন হয়েছে এবার আমার এবছরের নিয়ে দ্বিতীয় বছর হলো আমার বাগান বিলাস গার্ডেন। এবং এই যে দেখছো চকলেট ব্রাউনে প্রথমে ফুল আসেনি, খুব মনটা খারাপ ছিল, আবারও সুন্দর এসেছে। আর একটা গাছে দুটো গাছ ছিল, একটা গাছে খুব সুন্দর এসেছে আর একটা গাছে আসেনি। একদম ফুল হয়ে গেছে, তারাও ফাঁকা ফাঁকা হয়ে গেছে, গাছ ভরে ফুল আসছে। জাকিরানার ক্রিস্টিনা সব ফাঁকা হয়ে গেছে, একবার করে সব ফুল দিয়ে দিয়েছে। আর এবছর আমার এই গাছটা এরকম হলো কেন বুঝতে পারছি না, একদম ফুল আসেনি। এই গাছেরই চারা অন্যজনকে দিয়েছি, তাদের কি সুন্দর ফুল এসেছে, আমার আসেনি। চেষ্টা করব দর্শক বন্ধু। আর এই হলো আমার জুনিয়র টিম। জুনিয়র টিম ছোট হলে কি হবে, খুব সুন্দর ফুল এসেছে, আমি অবাক হয়ে গেছি। এটা আমি চকলেট ব্রাউনের মনে হচ্ছে চারা করে ফেললাম। চারা সব গাছেরই চেষ্টা করব, যে গাছের হবে সেই গাছটা অবশ্যই তোমাদের আপডেট দেবো, যে এই গাছের চারা হচ্ছে সেগুলো তোমরাও করতে পারবে। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। Hobby of Sulekha, hobby of Sulekha vlog চ্যানেলের সাথে থেকো। টাটা।